আজ আমি তোমাদের সাথে শেয়ার করে নেব লাউ পাতায়
পমফ্রেটমাছের পাতুরি।
এই রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করার আগে
এই লাউ পাতায় পমফ্রেট পাতুরি কেমন হয়েছে
আমার মেয়ের কাছ থেকে জেনে নিই।
লাউ পাতায় পমফ্রেটমাছের পাতুরি
আমার মেয়ের কেমন লাগলো তার ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম। এবার এই রেসিপি কিভাবে তৈরি করেছি চলুন দেখে নিই। এখানে আমি 4 পিস পমফ্রেট মাছ নিয়েছি আর পমফ্রেট মাছ পরিষ্কার করে ধুয়ে নিয়ে পমফ্রেট মাছ চিড়ে নেব। দেখুন, পমফ্রেট মাছের দু পিটি চিড়ে নিচ্ছি, যেভাবে চিড়ে নিচ্ছি সেভাবেই চিড়ে নেবেন। পমফ্রেট মাছ চিড়ে নিলে তার মধ্যে মশলা খুব ভালোভাবে ঢোকে। এখন সব পমফ্রেট মাছগুলি দু পিটি চেরা হয়ে গেছে। এরপর পমফ্রেট মাছগুলো ম্যারিনেট করে নেব। তার জন্য পমফ্রেট মাছের মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন, 1 টিস্পুন হলুদ গুঁড়ো, 1 টিস্পুন কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, অর্ধেকটা পাতিলেবুর রস, আর দিয়ে দেবো 1 চামচ সর্ষের তেল। তারপর খুব ভালো করে হাত দিয়ে পমফ্রেট মাছের মধ্যে নুন, হলুদ, কাশ্মীরি গুঁড়ো লঙ্কা আর সর্ষের তেল মাখিয়ে নেব। নুন, তেল, কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, হলুদ গুঁড়ো, কাঁচা সর্ষের তেল পমফ্রেট মাছের সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে 45 মিনিট থেকে 1 ঘন্টা রেখে দিতে হবে।
এরপর পাতুরি তৈরি করার জন্য মশলা রেডি করে নেব। তার জন্য বাটিতে নিয়ে নেব সম পরিমাণ কালো সর্ষে, হলুদ সর্ষে আর পোস্ত।
কালো সর্ষে, হলুদ সর্ষে আর পোস্ত 2 চামচ করে নিয়েছি। এরপর সমস্ত গোটা মশলার মধ্যে জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। আর এই মশলার সাথেই দিয়ে দেবো 1 চামচ কালো জিরে। তারপর সমস্ত মশলাই জল দিয়ে খুব ভালো করে ভিজিয়ে নিয়ে ছাঁকনিতে ছেঁকে নেব। সমস্ত মশলা জল দিয়ে ধুয়ে ছাঁকনিতে ছেঁকে এখন মিক্সির বাটিতে মশলা দিয়ে দেব। মশলার সাথে দিয়ে দেবো হাফ বাটি নারকেল কুচি আর দিয়ে দিলাম 6টা কাঁচা লঙ্কা। আপনারা যতটা ঝাল পছন্দ করবেন সেই অনুযায়ী লঙ্কাটা দিয়ে দেবেন। আর দিয়ে দেবো 5 চামচ টক দই। তারপর মিক্সির ঢাকনা আটকে মিহি করে পেস্ট করে নেব।
মশলার সাথে প্রথমে জল ব্যবহার করা হয়নি। এখন মশলা অল্প পেশা হয়ে গেলে অল্প একটু জল দিয়ে ভালো করে পেস্ট করে নেব। পাতুরি বানানোর সময় খুব বেশি জল দিয়ে মশলা পেস্ট করা যায় না। মশলা খুব বেশি জল দিয়ে পাতলা হয়ে গেলে পাতুরি বানাতে অসুবিধা হবে, তাই জল খুব সামান্য দিয়েই পেস্ট করে নেবেন। এখন পাতুরি বানানোর জন্য মশলা আমার রেডি। পমফ্রেট মাছ ম্যারিনেট করে রেখেছিলাম, সেটাও 1 ঘন্টা হয়ে গেছে। এখন আগে থেকে ম্যারিনেট করে রাখা পমফ্রেট মাছগুলোর মধ্যে মশলা দুপিটি খুব ভালো করে মাখিয়ে নেব। দেখুন আমি কিভাবে মশলা মাখিয়ে নিচ্ছি, ঠিক দুপিটি একইভাবে মশলা মাখিয়ে নিতে হবে। পমফ্রেট মাছের দুপিটি খুব ভালো করে মশলা মাখিয়ে নিয়ে আরও 15 মিনিট ঢাকা দিয়ে রেখে দিতে হবে। অন্যদিকে লাউ পাতা রেডি করে নেব। আগে থেকেই লাউ পাতা পরিষ্কার করে ধুয়ে জলের মধ্যে ফেলে রেখেছি, যাতে পাতার মধ্যে কোনো রকম বালি না থাকে। তারপর লাউ পাতাগুলো জল থেকে তুলে একটি ঝাঁঝরি বাটির উপর রেখে দেবো, যাতে জল ঝরে যায়। 10 মিনিটের জন্য এইভাবে রেখে দিলেই লাউ পাতা থেকে সমস্ত জল ঝরে যাবে। এরপর একটা করে লাউ পাতা নিয়ে তার মধ্যে পুরো পাতাটার মধ্যে নুন ছিটিয়ে দেবো আর অল্প সর্ষের তেল দিয়ে দেবো। নুন আর অল্প সর্ষের তেল পাতার মধ্যে খুব ভালো করে মাখিয়ে নেব। লাউ পাতার মধ্যে নুন আর সর্ষের তেল ভালো করে মাখিয়ে নিয়ে আগে থেকে মশলা মাখিয়ে ম্যারিনেট করে রাখা পমফ্রেট মাছ এখন লাউ পাতার উপর বসিয়ে দেব।
লাউ পাতার উপর মাছ বসানোর সময় খেয়াল রাখবেন, মাছের যেদিকটা মশলা বেশি থাকবে সেদিকটা নিচে দিতে আর ওপর দিকটা প্লেটে যে মশলা পড়ে থাকবে সেই মশলা মাছের উপর দিয়ে দেবেন।
তারপর মাছের উপর দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা আর অল্প একটু সর্ষের তেল।
তারপর পাতা খুব ভালো করে মুড়ে নেব।
মাছের সাইজ যদি ছোট হয় তাহলে একটা লাউ পাতাতেই হয়ে যায়, কিন্তু মাছের সাইজ যেহেতু বড় তাই একটা পাতায় হবে না। এখন সব মাছগুলোই একটা করে পাতা দিয়ে মোড়া হয়ে গেছে, কিন্তু এখানে মাছের সাইজগুলো বেশ বড়, একটা পাতা দিয়ে পুরো মাছ ঢাকা সম্ভব হয়নি, তার জন্য আরেকটি করে পাতা আমার লাগবে। একই পদ্ধতিতে লাউ পাতার উপর হালকা করে নুন ছিটিয়ে সর্ষের তেল মাখিয়ে নিয়ে দেখুন যে দিকটা মুড়েছি সেই দিকটা নিচে রেখে আবার লাউ পাতা ভালো করে মুড়ে নেব। লাউ পাতা দিয়ে পাতুরি তৈরি করলে লাউ পাতাগুলো এত টেস্টি খেতে হয়ে যায়, লাউ পাতা ছাড়া আর কলা পাতাতে পাতুরি তৈরি করতেই ইচ্ছা করে না। লাউ পাতা মোড়ার জন্য কোনো সুতো ব্যবহার করার প্রয়োজন পড়ে না। এরপর ওভেনের মধ্যে ফ্রাইং প্যান বসিয়ে দিয়ে দেব সর্ষের তেল, আর তেলের মধ্যে দিয়ে দেবো খুব সামান্য নুন। তারপর নুন তেলের সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে তেল ভালো করে গরম হয়ে গেলে gas oven low to medium রেখে পাতা দিয়ে মুড়ে নেওয়া পমফ্রেট মাছগুলো যেহেতু সুতো দিয়ে বাঁধা নেই তাই যে দিকটা বন্ধ করা হয়েছে সেই দিকটা তেলের দিকে দিয়ে মাছগুলো ফ্রাইং প্যানের মধ্যে বসিয়ে দেব। এরপর একটা ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য এক পিঠ হতে দেব। 5 মিনিট পর ঢাকা খুলে আর এক পিঠ উল্টে দেব। আপনাদের কাছে যদি চিমটে থাকে তাহলে চিমটে ব্যবহার করতে পারেন। আমি দেখুন কিভাবে উল্টাচ্ছি, এরকম যে কোনো কিছু দুটো সাপোর্ট নিয়ে নেবেন, তারপর উল্টে দেবেন। তারপর আবারও 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে হতে দেব। 5 মিনিট পর ঢাকা খুলে আরও একবার মাছ ওলট পালট করে নিয়ে সার্ভিং প্লেটে তুলে গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করে দিন। এখানে দেখুন আমার মেয়ে অলরেডি কলেজ যাবে বলে ভাতের থালা নিয়ে বসে আছে। আমি সদ্য সদ্য কড়াই থেকে তুলেই মাছ তাকে পরিবেশন করলাম। এখন এই লাউ পাতায় পমফ্রেট মাছের পাতুরি কেমন হয়েছে আমার মেয়েই আপনাদেরকে রিভিউ দেবে। তাহলে চলুন দেখে নিই আমার মেয়ে কি বলে খেতে খেতে।
জাস্ট অসাম, অসাম, দারুণ খেতে। আমার তো মনে হচ্ছে খেয়েই যাই। আর এই পাতাগুলো তো।
আমার মেয়ের রিভিউ দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে লাউ পাতায় পমফ্রেট মাছ কতটা টেস্টি হয়েছে। লাউ পাতায় পমফ্রেট মাছের পাতুরির রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও আমার মতো করে তৈরি করে নিন। আর কেমন হলো তা জানিয়ে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।